আসসালামু আলাইকুম। আজকে আমি English Grammar Subject, object এবং Complement সম্পর্কে আমি আলোচনা করব। তো শুরু করা যাক। Subject. Subject অর্থ হচ্ছে কর্তা। Subject অর্থ হচ্ছে কি? কর্তা। এই Subject কাকে বলে আমরা জানবো যে কোনো বাক্যে যে নিজে কাজ সম্পূর্ণ করে, কোনো বাক্যে যে নিজে কাজ সম্পূর্ণ করে তাকে আমরা কি বলবো? Subject বলবো। তাহলে কোনো বাক্যে যে নিজে কাজ সম্পূর্ণ করে তাকে আমরা কি বলবো? Subject বলবো। আবার বলতেছি, কোনো বাক্যে যে কাজ নিজে সম্পূর্ণ করে তাকে আমরা Subject বলবো। তা এই সাবজেক্টটা চেনার উপায় দিচ্ছি, কে বা কাহারা দ্বারা। কে বা কাহারা দ্বারা প্রশ্ন করলে, তাহলে কোনো বাক্যে যদি আমি কে আর কাহারা দ্বারা যদি প্রশ্ন করি, কে বা কাহারা দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে তাকে আমরা কি বলবো? Subject বলবো। যেমন Rahim is a student, Rahim is a student. এখন প্রশ্ন হলো, প্রশ্ন করব কে স্টুডেন্ট, কে স্টুডেন্ট, কে স্টুডেন্ট। অবশ্যই বলতে হবে কে দিয়ে প্রশ্ন করছি, কে স্টুডেন্ট? রহিম স্টুডেন্ট। তাহলে এই জায়গার মধ্যে রহিম হলো আমার কি? Subject. রহিম কি? Subject. তাহলে কে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে আমরা কি বলবো? Subject. তাহলে Rahim is a student, Rahim একজন ছাত্র। তাহলে কে ছাত্র? রহিম ছাত্র। এই জায়গার মধ্যে রহিম হবে আমার কি? Subject. এবার আসি কাহারা দিয়ে যদি প্রশ্ন করি, যদি বলি they are play football, they are playing football দিচ্ছি, playing football, football in the field, in the field, FIELD। আচ্ছা, এই জায়গার মধ্যে প্রশ্ন করব তাহারা মাঠে ফুটবল খেলিতেছে, তাহারা মাঠে ফুটবল খেলিতেছে। এখন প্রশ্ন করব কাহারা, কাহারা ফুটবল খেলে, ফুটবল খেলে, কাহারা ফুটবল খেলে। প্রশ্ন করলাম কাহারা, হলো তাহারা, কাহারা খেলতেছে, তাহারা ফুটবল খেলতেছে। তাই দে এই জায়গার মধ্যে আমার হবে Subject. দে হবে কি? Subject. দেখি Subject. তা আশা করি কে আর কাহারা দ্বারা যদি প্রশ্ন করে যে উত্তরটা পাবো সেটা হবে আমার Subject. এখন আমি object সম্পর্কে আলোচনা করব।
আসি object. Object কি? Subject যাহাকে, তাহলে Subject যাহাকে অবলম্বন করে ভাবের কাজ সম্পূর্ণ করে, Subject যাহাকে অবলম্বন করে ভাবের কাজ কি করে? সম্পূর্ণ করে। আমি আবার বলতেছি যে Subject যাহাকে অবলম্বন করে ভার্বের কাজ সম্পূর্ণ করে তাকে আমরা কি বলবো? তাকে বলবো আমরা object. তো object হলো দুই প্রকার। Object কয় প্রকার? দুই প্রকার। এক নাম্বার ডিরেক্ট object বা ডাইরেক্ট object. Object এটা হলো বস্তুবাচক, বস্তুবাচক object. এই বস্তুবাচক অবজেক্টটা হোয়াট দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হলো আমার ডিরেক্ট object বা ডাইরেক্ট object. এখন আসি দুই নম্বরটা, ইনডিরেক্ট object, ইনডিরেক্ট বা ইনডাইরেক্ট object. এটা হলো ব্যক্তিবাচক object, ব্যক্তিবাচক। কিন্তু এটাকে হুম দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হলো আমার ইনডিরেক্ট object বা ইনডাইরেক্ট object. তাহলে object কয় প্রকার? দুই প্রকার। একটা হলো ডিরেক্ট object আর একটা হলো ইনডিরেক্ট object, অথবা ডাইরেক্ট object আর একটা হলো ইনডাইরেক্ট object. তাই এই বস্তুবাচক অবজেক্টে আমরা সবসময় হোয়াট দিয়ে প্রশ্ন করব। হোয়াট দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যাবে সেটা হবে আমার ডিরেক্ট object, আর হুম দ্বারা প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যাবে সেটা হবে আমার ইনডিরেক্ট object. একটা উদাহরণ দেওয়া যাক, যেমন he presented me a book. আচ্ছা, এই জায়গার মধ্যে দেখতে হবে এটা দুইটা object আছে, মি একটা, এ বুক একটা object আছে। এটার অর্থ হচ্ছে সে আমাকে একটা বই উপহার দিয়েছেন, সে আমাকে একটা বই উপহার দিয়েছিল বা দিয়েছেন। তা এই জায়গার মধ্যে দেখো যদি কে দিয়েছেন, সে দিয়েছেন, সে হলো আমার কি Subject. এখন object কি? এটা দুইটা object আছে। এখন কি দিয়েছে, কি দিয়েছে? বই দিয়েছে। এই কি দিয়ে হোয়াট দিয়ে প্রশ্ন করলে এই জায়গাটা আমার উত্তর হবে, এই হোয়াট দিয়ে প্রশ্ন করছে কি দিয়েছে, তাহলে আমি বলবো যে এ বুক, মানে একটা বই দিয়েছে, তাই এটা হবে ডিরেক্ট object.
Direct object, direct object. কিন্তু কাকে দিয়েছে? আমাকে দিয়েছে। কাকে? আমাকে দিয়েছে। এটা হচ্ছে যেহেতু ব্যক্তিবাচক object, তাই এটা হবে ইনডিরেক্ট object, এটা হবে ইনডিরেক্ট object. আর এটা তো ভার্ব, এটা হচ্ছে আমার ভার্ব, এটা কি ভার্ব, মেইন ভার্ব। তাহলে আমরা জানলাম একটা সেন্টেন্সের মধ্যে কে দিয়ে প্রশ্ন করলে Subject পাচ্ছি, আর যদি হোয়াট দিয়ে প্রশ্ন করি কি, তাহলে হবে ডিরেক্ট object. আর যদি হুম কাকে, হুম দিয়ে বোঝাচ্ছে কাকে, আর এটা হচ্ছে কি, তাহলে কাকে দিয়েছে? আমাকে দিয়েছে, তাই এটা হবে ইনডিরেক্ট object. তা আশা করি Subject object সম্পর্কে এখন আমরা শিখব Complement. এখন শিখব Complement. Complement অর্থ হচ্ছে পরিপূরক, পরিপূরক। তাহলে Complement শব্দের অর্থ হচ্ছে কি? পরিপূরক। বাক্যের Subject এবং ভার্বের মধ্যবর্তী নাউন বা অ্যাডজেক্টিভ যদি একই ব্যক্তি বোঝায়, অর্থাৎ একে অপরের পরিপূরক হয়, তখন উক্ত নাউন বা অ্যাডজেক্টিভকে Complement বলি। আমি আবার বলি, বাক্যের Subject এবং ভার্বের মধ্যবর্তী নাউন বা অ্যাডজেক্টিভ যদি একই বস্তুকে বোঝায়, অর্থাৎ একে অপরের পরিপূরক হয়, তখন উক্ত নাউন বা অ্যাডজেক্টিভকে আমরা Complement বলবো। যেমন দেখি, Rahim is a student, Rahim is a student. এখন এটি আমি প্রশ্ন করতেছি, একই ব্যক্তিকে বোঝাবে, একই ব্যক্তিকে বোঝাবে। তা যিনি রহিম তিনি স্টুডেন্ট, তাহলে যিনি রহিম তিনি স্টুডেন্ট, তাই এটা একটা নাউন। এই স্টুডেন্ট নাউনটি, STUDENT, student নাউনটি Complement. তাই স্টুডেন্টের একটা কি, এটা হলো আমার Complement নাউন একটা। এই নাউনটির নাম কি? Complement. এখন আরেকটা আমি দেখাচ্ছি যে Rahim Likes ice cream, ICECREAM। আচ্ছা, রহিম আইসক্রিম পছন্দ করে, তাহলে যিনি রহিম তিনি কি আইসক্রিম? না। যিনি রহিম তিনি আইসক্রিম না, তাই এই আইসক্রিম নাউনটি Complement নয়। আইসক্রিম নাউনটি Complement নয়, Complement নয়। রহিম তো আইসক্রিম হতে পারে না, তাই এটা Complement না। এখন দেখি আরেকটা দেখাচ্ছি, আরেকটা দেখাই, আমি এটা মিশিয়ে দিচ্ছি। রাহিম লুকস স্মার্ট, তাহলে যিনি রহিম তিনি স্মার্ট, স্মার্ট। এই স্মার্ট এটা একটা হলো অ্যাডজেক্টিভ, তাহলে স্মার্ট অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভটি Complement. তাহলে যিনি রহিম তিনি স্মার্ট, তাই এই স্মার্ট এটা হলো অ্যাডজেক্টিভ, তাই এটাকে বলা হয় অ্যাডজেক্টিভ Complement. এটাকে বলা হয় কি? Adjective Complement. আর এটাকে বলা হয় নাউন Complement. তা আশা করি তোমরা এই বিষয়ে একটু জানতে পেরেছো। পরবর্তী আমি আবারও মজার টপিকস নিয়ে তোমাদের সামনে হাজির হব। এ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।